এই মাদিটার বাচ্চা ফুটলেই কিন্তু এই মাদিটা নিজের বাচ্চা নিজেই ছিঁড়ে খেয়ে ফেলে। কম বেশি সবার ছবি আমি ফেসবুকেও পোস্ট দিব এবং আমার ইউটিউবেও দেখাবো। আর আমার বাসায় এমন একটা কবুতর আছে, যেই কবুতরটা আমি যে কতবার বিক্রি করলাম, বহুত কবুতর কেনা আছে, রেজাল্ট করা, ঠিক আছে, নিজের কবুতর আছে, সেখান থেকে আসলে তারপরে আবার কবুতর ডেভেলপ করা ভাই এটা ইজি ব্যাপার না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাই কেমন নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতেই যারা আসলে আমার ভিডিও রেগুলার দেখেন তাদের দুজনের নাম বলতে চাই। গাজীপুর কাপাসিয়া থেকে আমার ভিডিও দেখছেন জামাল দেওয়ান ভাই, ঢাকা হাজারীবাগ থেকে আমার ভিডিও দেখছেন আজমাইন ভাই। তো ব্যাপারটা হচ্ছে এখন থেকে হয়তোবা নাম বলাটা বন্ধ করে দিব, ভিডিওতে আর কারো নাম বলবো না। তবে মজার একটা জিনিস আসলে করব, সেটা হচ্ছে এখন থেকে যারা রেগুলার কমেন্ট করবে তারা আমাকে ছবি দিবে, আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিবে। রেগুলার কমেন্ট করতে হবে এবং কমেন্ট করে কমেন্টের স্ক্রিনশটটা আপনারা এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, প্লাস আপনাদের একটা ছবি দিবেন। এর মধ্যে থেকে কম বেশি সবার ছবি আমি ফেসবুকেও পোস্ট দিব এবং আমার ইউটিউবেও দেখাবো, ঠিক আছে? যারা রেগুলার আমার ইউটিউব এবং ফেসবুকে কমেন্ট করবেন, এটা হচ্ছে যারা আসলে ব্যাপারটা হচ্ছে যারা আমার ভিডিও রেগুলার দেখে, যারা আমাকে ভালোবাসে, আমি চাই তাদেরকে সবাই চিনুক। তো দর্শক কিন্তু এখন ভিডিওর দিকে আসা যাক। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের গিয়াসুল্লি কবুতর আর লালসুল্লি কবুতর জোড়া দিয়েছিলাম। জোড়া দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে দেখলাম এই কবুতরের জোড়া ডিম পেরে দিছে। দেখে আসলে খুবই ভালো লাগলো যে কবুতরের জোড়া ডিম পেরে দিছে। আর আমি অধীর আগ্রহে এদের ডিমের জন্য আসলে অপেক্ষা করতেছিলাম এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অপেক্ষার পালা শেষ করছে, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। কিন্তু আমার এই মাদিটার কিন্তু একটা বিশাল বড় প্রবলেম আছে, সেটা হচ্ছে এই মাদিটার বাচ্চা ফুটলেই কিন্তু এই মাদিটা নিজের বাচ্চা নিজেই ছিঁড়ে খেয়ে ফেলে। এখন আপনারা ভাবতে পারেন যে বাচ্চার নিশ্চয়ই কবুতরের নিশ্চয়ই কোনো পুষ্টি উপাদানের অভাব আছে, মিনারেলের অভাব আছে, যে কারণে এমন করে। ব্যাপারটা তা না ভাই, এটা এই কবুতরের স্বভাব। কিছু কিছু কবুতরের স্বভাবই থাকে এরকম। আমি এই কবুতরের পিছনে অনেক কিছু করছি, কিন্তু আলটিমেটলি আমি কোনো ফলাফলে আসলে আসতে পারি নাই। আর এইদিকে আপনার আমি এই কবুতরের জোড়া ডিম চালার জন্য আরেকটা ফোস্টার পেয়ারিং করে রাখছি। এই যে উপরে এই মুহূর্তে যে জোড়াটা দেখতেছেন, এই জোড়া ফোস্টারিং পেয়ারিং করছিলাম, কিন্তু এরা করছে কি আগে ডিম দিয়ে দিছে। এরা দেখেন দুইটা ডিম দিয়ে দিছে, দেখছেন? আর এরা দিছে মাত্র একটা ডিম। তো ডিমের টাইমিং এ প্রায় মনে করেন 2 দিন তফাৎ আছে। তো এই জিনিসটা নিয়ে আমি একটু চিন্তিত যে 2 দিন তফাতের টাইমিং এর ডিম আসলে কিভাবে এরা ফুটাইতে পারবে কি পারবে না, এটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত। সাধারণত হচ্ছে মনে করেন একটা ডিম পারছে, আজকে একটা ডিম পারছে, তো আরেকটা ডিম পারবে হচ্ছে 2-3 দিন পরে। তো টাইমিং এর কিন্তু বেশ বড় তফাৎ।
এখন দেখা যাক, আমি বুঝতে পারতেছি না আমি এই ডিম চালবো কি চালবো না, নাকি অন্য কবুতরের ডিম চালবো, এটা নিয়ে আমি আসলে খুব চিন্তিত। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন আমি এই কবুতর জোড়া আসলে বাচ্চা দিতে পারি। আর এইদিকে আমার কাল্লু মাস্টারেরা খুব সুন্দর হয়ে গেছে। এই বাচ্চাগুলো আমি যত দেখি আমার কাছে তত ভালো লাগে। চায়না খাকির থেকে বাইরে হলে হচ্ছে সবজি কবুতর, এটা কোনো কথা, কিন্তু আমার এটা নিয়ে কোনো আফসোস নাই। আমি আসলে সবজি কবুতর ইদানিং আস্তে আস্তে বাড়াইতেছি, বাড়ানোর চেষ্টা করতেছি এই আর কি। আর আসলে কবুতর পালাটা তো ভাই শখের জিনিস, এটা শখে পালি ভাই, মহব্বত আছে একটা, শখ আছে একটা, এতটুকুই ভাই, আর কিছু না। কবুতর রেসিং হয়তো আজকে করতে পারতেছি, কালকে সময় পাবো কিনা এটা নিয়ে আসলে সন্দেহ আছে। কারণ বর্তমানে কবুতর রেসিং এর পিছনে যে পরিমাণে সময়, যে পরিমাণে অর্থ ব্যয়, এটা সারা জীবন দিতে পারবো বলে আমার মনে হয় না ভাই। যাই হোক, এখন আল্লাহ যদি লিখে রাখে তাহলে হবে, না লিখে রাখলে হবে না। আমার বাসায় এমন একটা কবুতর আছে, যেই কবুতরটা আমি যে কতবার বিক্রি করলাম কিন্তু শেষ পর্যন্ত কবুতরটা আর নিয়েই গেল না। এই কবুতরের মানুষ আমার টাকা দেয় ঠিকই, কিন্তু কবুতর নেওয়া যায় না। এটা হচ্ছে আমাদের এই লালগররা কবুতরটা, ঠিক আছে। এই লালগররা কবুতরটা আমি প্রথমে একজন বললো নিবে, তার জন্য বসে থাকলাম, ঠিক আছে, সে পরে নিল না। পরে আমি এই ভিডিওটা করার পরে আরেক ভাই আমাকে টাকা অ্যাডভান্স করলো। ভাই অ্যাডভান্স করার পর থেকে তাকে আমি আর খুঁজে পাইতেছি না ভাই, সে ছু মন্তর ছু, সে যে কোথায় গেল আমার ভাই জানা নাই, কিন্তু টাকা কিন্তু উনি আমার অ্যাডভান্স দিয়ে রাখছে। আমি খুব বিপদে আছি ভাই, ঠিক আছে, আমার আর ভালো লাগতেছে না। একটা কবুতর বিক্রি করার নিয়ত করছি আজকে থেকে কতদিন আগে, কবুতর বিক্রি হয়ে গেছে, কবুতরের টাকা দিয়ে দিছে, কিন্তু বাকি টাকাও দেয় না, কবুতরও নেয় না। ভাই এটা কোন ধরনের ব্যাপার বলেন তো ভাই? আমার এভাবে আটকে রেখে কি আপনার কোনো লাভ আছে বলেন? যাই হোক ভাই, আমি আর অপেক্ষা করতে পারবো না, ঠিক আছে, আপনার কাছে ক্ষমা চাইবে, আমার পক্ষে সম্ভব না। আমার কাছে মনে হইতেছে যে আমি আমার বাসার যে বুদাপেস্ট কবুতরটা আছে এটা নিয়ে আসছি ঠিকই, কিন্তু আলটিমেটলি এটার পিছনে সময় দিতে পারতেছি না। সময় দিতে পারতেছি না বলতে এই কবুতরটা আনা অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনো লাগাইতে পারলাম না বাসায়। তবে একটা কথা সত্য, আমি আসলে হাই ফ্লাইং কবুতর দিয়ে রেসিং কবুতর ডেভেলপ করতে পারি। এমনও হইতে পারে এই কবুতরটা শেষ পর্যন্ত আসলে দেখা যায় আপনার রেসিং কবুতর ডেভেলপে চলে যেতে পারে, কিন্তু সেই সিরিয়াল পাইতেও তো ভাই বহুত দেরি, বহুত কবুতর কেনা আছে, রেজাল্ট করা, ঠিক আছে, নিজের কবুতর আছে, সেখান থেকে আসলে তারপরে আবার কবুতর ডেভেলপ করা ভাই এটা ইজি ব্যাপার না। তো যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন যেন আমার কবুতরগুলো ভালো থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।